Walton smart fridge presents T B S ইনসাইটে দর্শক আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সাজ্জাদুর রহমান।
Style feature, next level. Walton, side by side fridge.
দর্শক, আমাদের নিয়মিত আয়োজন, ইউজুয়ালি আমরা বিজনেস স্ট্যান্ডার্ডের লিড রিপোর্টটা নিয়ে আলোচনা করি ইনসাইটে এবং সেটা নিয়ে বিশ্লেষণ করি রিপোর্টারের সঙ্গে। দর্শক, আমরা জানি যে আজকে অলমোস্ট সব মেজর নিউজ পেপারে কিন্তু লিড রিপোর্ট হচ্ছে বিশ্বব্যাংক একটি প্রতিবেদন দিয়েছে বাংলাদেশ নিয়ে। বেসিক্যালি বাংলাদেশের পোভার্টির উপরে অ্যাসেসমেন্ট রিপোর্ট এটা, যে আসলে কি ঘটেছে আমরা সেটা দেখেছি। দুই হাজার দশ থেকে বাইশ সাল পর্যন্ত ওয়ার্ল্ড ব্যাংক এই ডেটা অ্যানালাইজ করেছে এবং সেটার আসলে বিভিন্ন সেক্টরে কি ধরনের impact, poverty, employment, rural, urban সব কিছু নিয়ে আমরা দেখেছি যে খুব ডিটেল একটি প্রতিবেদন দিয়েছে। সো দর্শক, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। tbs এর চিফ রিপোর্টার আব্বাস উদ্দিন নয়ন এবং আমি সাজ্জাদুর রহমান আছি। আমরা আলোচনা করব যে আসলে এই রিপোর্টের মধ্যে কি আছে এবং এটা আসলে কি মিন করে বাংলাদেশের জন্য এবং সামনে আসলে কি ধরনের ঝুঁকি আছে। নয়ন, স্বাগতম আপনাকে tbs ইনসাইটে।
ধন্যবাদ সাজ্জাদ ভাই।
এই যে ওয়ার্ল্ড বিশ্বব্যাংক যে প্রতিবেদনটা দিল, যে অ্যাসেসমেন্ট রিপোর্ট বাংলাদেশের পোভার্টির উপরে, তো এটার যদি বলি যে এটার জিসটা কি, মানে কি আছে এই রিপোর্টের মধ্যে?
ধন্যবাদ সাজ্জাদ ভাই। আপনি শুরুতেই উল্লেখ করেছিলেন যে আসলে বিশ্বব্যাংকের এই প্রতিবেদনটিতে বিশ্বব্যাংক দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমাদের দারিদ্রতার হার, আমাদের মানুষের জীবনযাত্রার মান নিয়ে তারা এই অ্যাসেসমেন্টটি করেছে, রিপোর্টটি করেছে। এর সঙ্গে আমি আরেকটু যোগ করি, ওরা দুই হাজার বাইশ সালের পরে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের দারিদ্র হার কোন দিকে যাচ্ছে সেটারও একটি অ্যাসেসমেন্ট দিয়েছে দিয়েছে তো আমি যদি শুরুতেই আসি, দুই হাজার দশ সাল থেকে তাদের আসলে স্টাডিটা কী ছিল, তো তাদের এখনকার সিচুয়েশন তারা দেখিয়েছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে আসলে তাদের এক নম্বর ফাইন্ডিংস যেটা, সেটা হলো আমাদের প্রায় ছয় কোটি বিশ লাখের মতো মানুষ আসলে ভালনারেবল, যারা আসলে যে কোনো সময় দারিদ্রতার সীমার মধ্যে চলে যেতে পারে।
হুম রাইট, হুম
তাদের প্রতিবেদন যে কোনো সময় মানে হলো যে কোনো ধরনের ডিজাস্টার হইতে পারে, যেমন বাংলাদেশে যদি কোনো আকস্মিক বড় বন্যা হয়, কোনো বড় ভূমিকম্প হয়, অথবা এক বছর ফসল মন্দা যায়, অথবা হলো বড় কোনো যে কোভিডের মতো বড় কোনো ধাক্কা আসে আমাদের দেশে, তো এগুলো আসলে একটা ধাক্কা যেগুলো আসলে আমাদের মানুষজন নিতে পারবে না,
মানে যে কোনো সময় মানে কি, কখন? হুম রাইট, হ্যাঁ, অনেক ফ্যামিলির অসুস্থতা জনিত কারণেও একটা ফ্যামিলি গরিব হয়ে যায়।
কারণ কারণে হয়। জনাব, এর সঙ্গে আমি একটু অ্যাড করি এই এই জিনিসটা একটু ব্যাখ্যা করার জন্য। পিপিআরসি কয়েকদিন আগে একটা স্টাডি করেছে আমাদের বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান, তারা দেখিয়েছে আমাদের দেশের আসলে ফোরটি পার্সেন্টের বেশি মানুষ যারা, যাদের মাথাপিছু আয় চোদ্দো হাজার আটশো টাকা, কিন্তু তাদের আবার খরচ হলো মাথাপিছু সতেরো হাজার তিনশো টাকা।
হুম
তার মানে তারা ধার দেনা করে, ঋণ করে, সবসময় গ্যাপে থাকে।
মানে তিন হাজার টাকা তারা সবসময় গ্যাপে থাকে, কমে।
তাদের আরেকটা ফাইন্ডিং ছিল যে আমাদের তিপ্পান্ন শতাংশ মানুষ ঋণ করে সংসার চালায়, তার মানে হলো আমাদের জনসংখ্যা প্রায় প্রায় নয় কোটি, আপনি যদি এখন ধরেন জনসংখ্যা আঠারো কোটি এগেনস্টে নয় কোটি মানুষের বেশি, দশ কোটি মানুষ আসলে ঋণ করে চালায়। তার মানে হলো যে কোনো একটা ছোট্ট ধাক্কা খেলেই তারা যে কোনো একটা ডিজাস্টার বা রোগবালাইয়ের মধ্যে পড়লেই তারা আসলে দারিদ্র দারিদ্র্য সীমার নিচে চলে যাবে, যেটা বিশ্বব্যাংক তাদের এই স্টাডিতে আমাদেরকে দেখিয়েছেন যে বর্তমানে আমাদের দেশের প্রায় ছয় দশমিক টু মিলিয়ন, মানে হলো ছয় কোটি বিশ লাখ মানুষ দারিদ্র্য সীমার মানে রিস্কে আছে দারিদ্র্যের মধ্যে, আর তারা Sixty two million.
মানে sixty two million. হ্যাঁ,
আর তারা যেটা উল্লেখ করেছে যে এই মুহূর্তে দারিদ্র এই মুহূর্তে দারিদ্র্যের সংখ্যা আমাদের তিন কোটি ষাট লাখ মানুষ যারা আসলে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে।
হুম।
আমরা আসলে এই সংখ্যাটা যেমনটা বলছিলেন যে দুই হাজার দশ সাল থেকে দশ সাল থেকে আসলে আমাদের এই দারিদ্র্যের প্যাটার্নটা একটু বেটার ছিল, পরবর্তীতে এসে আমরা আসলে এখন সাম্প্রতিক।
কিন্তু এখানে যদি বলি আপনার এই প্রশ্নের ইয়েতে যে দশ থেকে বাইশ এই সময়টাতে কিন্তু বাংলাদেশের ইকোনমিক গ্রোথ গড়ে হয়েছে ছয় দশমিক ছয় শতাংশ, যেটা ধরেন যে আমাদের সাউথ এশিয়ান এভারেজ থেকেও বেশি এবং গ্লোবাল এভারেজ থেকে তো অবশ্যই বেশি।
জি
বাংলাদেশ তখন বলা হতো যে একটা ডেভেলপমেন্ট সাকসেস, একটা গ্রোথ সাকসেস। তো এই যে দশটা বছর, বারোটা বছর, দশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত গড়ে ছয় দশমিক ছয় হারে বাংলাদেশের জিডিপি গ্রো করেছে, তো তাইলে আসলে পোভার্টির সিচুয়েশন এমন কেন?
আচ্ছা, ধন্যবাদ। এটার আসলে দুইটা ব্যাখ্যা আমি আপনাকে দিই। প্রথমত ব্যাখ্যাটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিবেদন ধরে।
হ্যাঁ, তারা কি বলেছে সেটাই।
হ্যাঁ, ওয়ার্ল্ড ব্যাংক বলেছে যে আসলে দুই হাজার দশ সাল থেকে আমাদের দুই হাজার ষোলো পর্যন্ত এই সময়টা ছিল আমাদের দারিদ্র্য বিমোচনের যে স্বাভাবিক ধারাবাহিকতা সেটারই একটা পার্ট, মানে আমাদের ইকোনমিক ডেভেলপমেন্টের সঙ্গে দারিদ্র্যের বিমোচনের হার। বাংলাদেশে দারিদ্র্য বিমোচনের হার মেইনলি শুরু হয় উনিশশো একানব্বই সাল থেকে, আপনি জানেন একানব্বই সালে আমাদের দারিদ্র্য হার ছিল ছাপ্পান্ন শতাংশ, সেটা কমে মেইনলি দুই হাজার সাল থেকে বেশি বুস্ট করে, দুই হাজার সাল থেকে সেটা দুই হাজার ষোলো পর্যন্ত বেশি বুস্ট করে।
হুম হুম
ওয়ার্ল্ড ব্যাংক দুই হাজার দশ সাল থেকে স্টাডি করেছে, দশ সাল থেকে ষোলো সাল পর্যন্ত প্রতি ইয়ারে দারিদ্র্য হার কমার হার ছিল ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট, যেটা পরের পাঁচ বছর আর ষোলো থেকে বাইশ পর্যন্ত one point three percent.
মানে ষোলো থেকে বাইশ পর্যন্ত সেটা হুম
তো ওয়ার্ল্ড ব্যাংক যে ব্যাখ্যাটা দিয়েছে, ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাখ্যাটা হলো আসলে ষোলো থেকে বাইশ পর্যন্ত সময়টাতে আমাদের আসলে যে প্রবৃদ্ধিটা ছিল সেটা এমপ্লয়মেন্ট বেস প্রবৃদ্ধি ছিল না, আমাদের এই সময়ের প্রবৃদ্ধিটা ছিল ইনক্লুসিভ ইনক্লুসিভ ছিল না।
এবং ইনক্লুসিভ ছিল না তারা বলেছে।
এক্স্যাক্টলি এই সময়টার প্রবৃদ্ধিটা আমাদের ইনক্লুসিভ ছিল না। আবার বাংলাদেশের কয়েকজন ইকোনমিস্টের সাথে আমি বিষয়টা নিয়ে আলাপ করেছিলাম, তারা তারা বলছেন যে আসলে আমাদের দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমাদের যে ডেভেলপমেন্ট, আমাদের যে জিডিপি প্রবৃদ্ধি সেটা অ্যাকচুয়াল জিডিপি প্রবৃদ্ধি ছিল।
হ্যাঁ, কি বলেছেন তারা?
যেমন ষোলো সাল পর্যন্ত আমাদের জিডিপি, ষোলো সালে আমাদের সর্বশেষ জিডিপি প্রবৃদ্ধি ছিল সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট ষোলো সালে। এরপরে সেটা মাঝখানে বিশ সালে সেটা এইট পয়েন্ট টু পার্সেন্ট পর্যন্ত ওঠে। তো তাদের দাবি হলো ষোলো সাল পর্যন্ত যে অ্যাভারেজ আমাদের জিডিপি প্রবৃদ্ধি ছিল সিক্স পয়েন্ট ওয়ান থেকে সেভেন পার্সেন্টের মধ্যেই ছিল, এটা রিয়েল জিডিপি। দু হাজার ষোলো সালের পর থেকে আপনি জানেন অনেকগুলো মেগা প্রজেক্ট আমাদের হয়েছে। তারা একজন দেশের একজন বড় ইকোনমিস্ট আমাকে এক্সাম্পল দিয়ে বলেছে, ধরেন পদ্মা সেতুর পিছনে আমরা তিরিশ হাজার কোটি টাকা খরচ করেছি। এই তিরিশ হাজার কোটি টাকা পদ্মা সেতু হয়েছে কি, সেখানে কিছু ইন্ডাস্ট্রি হয়তো সিমেন্ট সাপ্লাই দিছে, সেখানে কিছু কর্মসংস্থান হয়েছে, কিছু লেবার কাজ করেছে, সেখানে কর্মসংস্থান হয়েছে। তো বড় জোর এখানে হয়তো পাঁচ সাত হাজার লোক কাজ করেছে। কিন্তু এই তিরিশ হাজার কোটি টাকার যদি ইনভেস্টমেন্ট হতো, এই ইনভেস্টমেন্টটা জিডিপিতে যোগ হতো, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিতে আসতো, সে সেখানে হয়তো দুই লাখ লোক, তিন লাখ লোক বা পাঁচ লাখ লোকের কর্মসংস্থান হতো।
মানে ইন্ডাস্ট্রিতে হুম হুম
তার মানে দুই হাজার ষোলো সালের পরে আমাদের যে জিডিপি প্রবৃদ্ধিটা হয়েছে সেটা আসলে মেগা প্রজেক্ট বেস এবং ডেভেলপমেন্ট ওয়ার্কে হয়েছে, যেটা আসলে অনেকটা টেকনোলজি ছিল, যেখানে প্রযুক্তির ব্যবহার ছিল, যেখানে আসলে লার্জলি মানুষের কর্মসংস্থান যুক্ত ছিল না, মেশিনের মেশিনের ব্যবহার ছিল।
হুম হুম
এই জন্য জিডিপির আকার আমাদের বেড়েছে, জিডিপি সিক্স পয়েন্ট থেকে এইট পয়েন্টে উঠে গেছে। আমাদের ডেভেলপমেন্ট আমরা অনেক বেশি দেখেছি, সেই তুলনায় আসলে আমাদের পভার্টি রেটটা কমেনি, আমাদের এই জিডিপিটা ইনক্লুসিভ হয়নি।
হুম পভার্টিটা কমেনি এবং যেটা আপনি বললেন যে এমপ্লয়মেন্ট হয়নি, বাট আবার যেটা হচ্ছে যে একই সাথে ধরেন যে সে পদ্মা ব্রিজ, এখানে তো পদ্মা ব্রিজটা হওয়াতে মানুষের আপনার মুভমেন্ট বাড়ে, মোবিলিটি ফাস্টার হয়, যে বরিশাল থেকে ঢাকা এসে সকালে আসলো, সারাদিন কাজ করে সে চলে গেল, তারা ঢাকাতে নাইট স্টে করতে হলো না। তারপরে হচ্ছে যে এবং এই ব্রিজ হওয়ার কারণে তো তারপরে ওইখানে ইয়ে হবে, ইন্ডাস্ট্রি হতে পারে, সেইখানে কর্মসংস্থান হতে পারে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা হলো স্পেল বাউন্ড ইম্প্যাক্ট যেটাকে বলা হয়, সেটা পরে হবে, সেটার ইম্প্যাক্টটা পরে হবে।
হ্যাঁ, তো সেটা হয়তো পরে হবে, এখনো সেটা হবে না। তো
আপনি যদি একটু ব্যাখ্যা করতেন, আসলে আমরা যেমনটা বলছিলাম যে আসলে বিগত সময় আসলে প্রাইভেট সেক্টরে ইনভেস্টমেন্ট বা ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট না হওয়ার কারণে আমাদের দারিদ্র্য হার কমেনি গত কয়েক বছর ধরে।
হুম
আপনি প্রাইভেট সেক্টর নিয়ে অনেকদিন ধরে কাজ করেন, বাংলাদেশে প্রাইভেট সেক্টর নিয়ে লিখেন, তো এক্স্যাক্টলি আসলে আমাদের প্রাইভেট সেক্টরে যে ইনভেস্টমেন্ট, সরকারি ইনভেস্টমেন্ট, সেটার চিত্র আসলে কেমন এবং সেটা বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী রুরাল এবং আরবানের দারিদ্র্যের ওরা যে হার দেখিয়েছে সেটা আপনি স্টাডি করেছেন, দুইটা জিনিস একটু ব্যাখ্যা করবেন।
হুম হুম আচ্ছা, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি যদি দেখেন যে আপনার এই গত রেজিমে কনসিস্টেন্টলি হচ্ছে যে সরকারের ইনভেস্টমেন্ট, মানে সরকারের খরচ বেড়েছে। এই যে ইউ আর রাইট যে অনেক মেগা প্রজেক্টস নিয়েছে, অনেক কিছু, তো সরকারের বিনিয়োগ বেড়েছে, কিন্তু প্রাইভেট সেক্টরের বিনিয়োগ যদি আপনি দেখেন, এটা কিন্তু গত দশ বছরে আসলে একটা জায়গাতে থেমে আছে এবং গত দুই তিন বছরে এটা আরও ডিক্লাইনিং, এবং সম্প্রতি তো এটা ধরেন যে অনেকটা থেমে আছে, যে বিভিন্ন কারণে রাজনীতি বা ইলেকশন কেন্দ্রিক মানুষের এক ধরনের চিন্তা ভাবনা, এবং যারা যারা আসলে বিনিয়োগকারী উদ্যোক্তা তারা কিন্তু একদমই ওয়েট অ্যান্ড সি যে সামনে ইলেকশন হোক। তো এটা যেটাই যে গত কয়েক বছর ধরে যেটা হচ্ছে যে ধরেন যে নতুন একটা ফ্যাক্টরি হচ্ছে না, সো নতুন একটা ফ্যাক্টরি না হলে বাংলাদেশে আসলে কাজ কোথায় হবে? বাংলাদেশে যে এত ম্যান পাওয়ার, ধরেন যে বাংলাদেশে মানে সাত আট কোটি লোক হচ্ছে যে কর্মক্ষম, প্রতি বছর অলমোস্ট পঁচিশ লক্ষ লোক আপনার ইয়েতে ওয়ার্কফোর্সে তারা ঢোকে প্রতি বছর। তো এর মধ্যে ধরেন যে আমরা গত দুই তিন বছর দেখছি যে দশ বারো লাখ লোক বিদেশে চলে যায়। হ্যাঁ, গত তিন বছর যদি অ্যাভারেজ দেখি দশ থেকে বারো লক্ষ লোক যাচ্ছে। সো তারপরেও তো ধরেন যে আরও বারো লক্ষ লোক থেকে যাচ্ছে, তাদের চাকরিটা তো ডোমেস্টিক্যালি হতে হবে। তো ডোমেস্টিক্যালি সেটা আমরা দেখেছি যে প্রাইভেট সেক্টরে এই নতুন বিনিয়োগ না হওয়ার কারণে তো ওই জিনিসটা হয়নি। এবং আপনি জানেন যে এই যে ব্যাংকিং সেক্টরেও, ফাইন্যান্সিয়াল সেক্টরে এক ধরনের লুটপাট, লোনের নামে টাকা হাতিয়ে নেওয়া এবং এই টাকাগুলো পাচার হয়ে যাওয়া, কাগজে কলমে দেখা গেছে যে ব্যাংকের আসলে লোন গেছে, কিন্তু এটা যে বড় একটা অংশ পাচার হয়ে গেছে বা এটা অপব্যবহার হয়েছে, লোকজন ইন্ডাস্ট্রির নামে লোন নিয়ে সে পাঁচশো কোটি টাকা লোন নিয়েছে, ইন্ডাস্ট্রিতে তার বিনিয়োগ করেছে দুইশো কোটি, সে তিনশো কোটি টাকার এই ল্যান্ড কিনেছে বা বিদেশে অ্যাসেট করেছে। সো কিন্তু আপনার অফিসিয়ালি তো কাগজে দেখা যাচ্ছে যে পাঁচশো কোটি লোন গেছে, এটা ইকোনমিতে যোগ হবে যে পাঁচশো কোটি বিনিয়োগ হয়েছে, কিন্তু রিয়েলি তো বিনিয়োগ আসলে দুইশো কোটি বা একশো কোটি। তো এইভাবেও কিন্তু ফিগারগুলো আসলে আপনার এগুলো ইনফ্লেটেড ফিগার অনেক সময়। সরকারের বিনিয়োগের ক্ষেত্রেও একই বিষয়। আপনি ধরেন যে আমরা তো জানি অনেক রিপোর্ট হয়েছে যে সরকারের বিনিয়োগ এই যে প্রতিটা প্রজেক্টে কিন্তু আমরা দেখেছি যে কিভাবে খরচ বাড়ে, সময় বেড়েছে, একই সাথে খরচ বেড়েছে। তো খরচ বেড়েছে অনেকেই সেটা বলে থাকে বা আমাদের বিভিন্ন রিপোর্টেও আছে যে এই ফিগারগুলো কোনো প্রজেক্টে পাঁচ হাজার কোটি টাকা ছিল, এটা দশ হাজার কোটি হয়ে গেছে। তো এখানে এই যে রিয়েল ইনভেস্টমেন্ট হয়তো আসলে দশ হাজার কোটি টাকা না, এগুলো হচ্ছে যে নয় ছয় করা হয়েছে, এটা খরচ বাড়িয়ে সরকারি এবং বেসরকারি লোকজন যারা এর কাজে ছিল এগুলো কিন্তু তারা এগুলোর এই টাকাগুলো আসলে তারা হাতিয়ে নিয়েছে, কিন্তু কাগজে তো আসলে দশ হাজার কোটি বিনিয়োগ দেখাবে। সো যে কারণে বিশ্বব্যাংক এই জিনিসটা আসলে খুব তারা বলেছে যে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ভালো, দশ থেকে ষোলো সাল পর্যন্ত গ্রোথটা ইনক্লুসিভ ছিল, মানে হচ্ছে যে এটার সুবিধাভোগী সাধারণ মানুষও এটা সুবিধাটা পেয়েছে। কিন্তু ষোলোর পরে যেটা হয়েছে গ্রোথ হয়েছে ঠিকই, এই সুবিধাটা পায়নি। এবং আপনি দেখবেন যে আসলেই ষোলোর পরের থেকে এটা বেশি হয়েছে। তো বিশ্বব্যাংক যদিও তাদের রিপোর্টে এটা বলেনি কোথাও, আমি ডিটেইল দেখেছি যে কেন আসলে ষোলোর পরে হয়নি। তো আমরা যেটা ওই যে ইকোনমিস্টদের সঙ্গে কথা এবং অন্যান্য লোকজনের সাথে কথা বলে যেটা আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে আসলে ওয়াই ষোলো। তো এটার সাথে আপনি দেখবেন যে দুই হাজার চোদ্দোর ইলেকশন, প্রথম অনসাইডের একটা ইলেকশন হলো, একশো তেপ্পান্ন জন অপ্রতিদ্বন্দ্বী জিতলো, তো অপোজিশন নাই, তো সব কিছু অনেকে যারা এমপি হলো তারাও দেখলো বা ইলেকশন করতে হয় না, ভোট দরকার হয় না, টাকাও খরচ হয় না, হ্যাঁ হ্যাঁ মানুষের কাছে যেতে হয় না, আমি কি করলাম কারো কাছে দায়বদ্ধ না।
মানুষের কাছে যেতে হয় না।
তো এই যে দায় দায়িত্বহীনতা, দায়বদ্ধতার অভাব, এগুলো আসলে ধরেন যে চোদ্দোতে তো তারা জিতলো, সরকার গঠন করলো, তো কিছু সময় হয়তো বুঝতে লেগেছে। সো তারপরের থেকে আসলে সব জায়গাতে আপনি ব্যাংকিং সেক্টরেও কিন্তু এই ষোলো সতেরো সাল থেকেই কিন্তু বেশি লোনের নামে আসলে টাকা লুটপাট করা হয়েছে এবং বিনিয়োগে এই ধরনের আপনার অরাজকতা আমরা দেখেছি যে আমলাতান্ত্রিক সিচুয়েশনে প্রচুর, হ্যাঁ, দুর্নীতি, বাণিজ্য, এই ধরনের বিষয়গুলো আসলে অনেক বেশি ঘটেছে এই সময়টা থেকে। So I think World Bank না বললেও এই বিষয়গুলো ওখানে খুব সিরিয়াসলি আসলে তারপরে ডেটোরিয়েট করেছে। এরপরে আঠারোতে আমরা দেখলাম একটা ওয়ান সাইডেড ইলেকশন, যেটা রাতের ইলেকশন বলা হয়। সো এগেইন এমপি, মন্ত্রী, সরকারের কারো কোনো আসলে জনগণের কাছে তো তাদের কোনো দায়বদ্ধতা নাই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই।
আচ্ছা, আপনার এই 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 অংশ থেকে আসি।
হুম
তো এই একই প্রোগ্রামে ওয়ার্ল্ড ব্যাংক যে প্রোগ্রামে রিপোর্টটি লঞ্চ করেছেন, পিপিআরসি চেয়ারম্যান ছিলেন, এর আগে পিপিআরসি একটি গবেষণা করেছে। পিপিআরসি বলছে যে তারা রংপুরের একটি ডিস্ট্রিক্টে দেখেছে যেখানে ফিফটি পার্সেন্টের উপরে দারিদ্র্য সীমার নিচে। কারণ হিসেবে বলছে ওই জেলায় কোনো গ্যাস সংযোগ নেই, রাস্তাঘাট ভালো না, জনপ্রতিনিধিরা এলাকায় থাকে না, তারা ঢাকা কেন্দ্রিক। তো এই যে আপনি বলছিলেন যে জনপ্রতিনিধিরা নির্বাচিত না হওয়ার কারণে যে গ্রাম কেন্দ্রিক বা মানুষদের কাছে দায়বদ্ধতা সেটা তারা ফিল করেনি।
হুম
যমুনা সেতু হয়েছে পঁচিশ বছর আগে, যমুনা সেতু হওয়ার পরও সেখানে এখনও গ্যাস যায়নি। এটার পিছনে কারণ হলো মানুষ, জনপ্রতিনিধিরা জনগণ থেকে দূরে।
রাইট।
তো ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিবেদনে উঠে এসেছে যে শহর এবং গ্রামের দারিদ্র দারিদ্র্যের যে হার, গতি প্রকৃতি, সেটা আপনি সেটা লিখেছেন, যদি একটু জানাতেন আসলে।
এটা এটা ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্টে আমি বলবো যে এই গতকালকের এই রিপোর্টে অন্যতম একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এটা যে তারা তাদের ফাইন্ডিংস হচ্ছে যে আমাদের গ্রাম অঞ্চলে দরিদ্রতা কমেছে, হুম, এবং শহরের থেকে এই কমার হারটাও বেশি। সো এটার ইন্টারেস্টিং কারণ হচ্ছে যে আপনার আমাদের কৃষি, আসলে কৃষি অ্যাক্টিভিটিস এটা অনেক বেড়েছে এবং এটা ইনক্রিজিংলি বেড়েছে। এবং আপনি জানেন যে কোভিড দুই হাজার বিশের শুরুর দিকে যে কোভিডটা শুরু হলো, তারপরে কিন্তু এই যে ঢাকাতে যারা ডে লেবারার ছিল, দিনমজুর ছিল, এরা কিন্তু অনেকেই বা ছোটোখাটো কাজ করতো, ব্যবসা বাণিজ্য করতো। তো কোভিডে তো যখন সব কিছু বন্ধ হয়ে গেল, লকডাউন, কারো কোনো কাজ নাই, অনেকেই কিন্তু গ্রামে ফেরত গিয়েছে। সো কৃষিকাজে আপনি দেখবেন যে আমাদের জিডিপিতে কৃষির অবদান এখন এগারো বারো পার্সেন্ট, কিন্তু কর্মসংস্থান কিন্তু এখনও পঁয়তাল্লিশ পার্সেন্টের উপরে। সো that indicate যে অনেকেই এখন কৃষির সাথে জড়িত এবং কৃষিতে আমাদের ধরেন যে ডাইভার্সিফিকেশন হয়েছে।
এক্স্যাক্টলি,
এবং আমরা তো দেখেছি যে আপনি ধরেন যে কোভিডের সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সারা পৃথিবী টালমাটাল, ইনফ্লেশন এত হাই, তো বাংলাদেশের লোক কিন্তু আসলে না খেয়ে মারা যায়নি, দাম বেড়েছে, কিন্তু আসলে আমাদের কৃষকরা কিন্তু আমাদের বাঁচিয়ে দিয়েছে এবং কন্টিনিউ তারা বাঁচিয়ে দিচ্ছে। যে বাংলাদেশে আসলে মনে করেন যে চাল যেটা আমাদের মেন স্ট্যাপল, হ্যাঁ, সেটার অভাব হয় না। এই যে কৃষকরা আলুর দাম পায় না, তারপরেও ধরেন যে আলু প্রোডাকশান হয়, শাক সবজি বিভিন্ন ধরনের এগুলো প্রোডাকশান হয়। সো এই কৃষকরা ধরেন যে ওইখানে আমরা দেখেছি যে এই যে দশ থেকে বাইশ সাল পর্যন্ত এবং ষোলো থেকে বাইশ পর্যন্ত, দুই হাজার দশ থেকে ষোলো, ষোলো থেকে বাইশ পর্যন্ত যেটা, তো সেখানে আমরা দেখেছি যে আপনার রুরাল অঞ্চলে যে রুরাল অ্যান্ড আরবানের যে পোভার্টি গ্যাপ, ধরেন যে ওইটা আগে ছিল প্রায় সতেরো পার্সেন্টেজ পয়েন্ট, হ্যাঁ, মানে রুরালে বেশি, সেটা কিন্তু এখন ছয়ের নিচে নেমে এসেছে। মানে রুরালে দরিদ্রতার হার বেশি কমেছে এবং রুরাল অঞ্চলে ষোলো থেকে আপনি এই সময়টাতে কর্মসংস্থানও বেড়েছে। অ্যাকর্ডিং টু বিশ্বব্যাংকের রিপোর্ট, যে রুরাল অঞ্চলে যেটা ধরেন যে দশ থেকে ষোলো সাল পর্যন্ত চার লক্ষ কর্মসংস্থান হয়েছিল, কিন্তু সেটা ষোলো থেকে বাইশের পরে এটা চোদ্দ লক্ষ কর্মসংস্থান হয়েছে। মানে ওই যে যেটা বললাম যে লোকজন অনেকে আবার কৃষিতে ব্যাক করেছে, হ্যাঁ, বা ঢাকাতে তারা আসলে সার্ভাইভ না করতে পারার কারণে গ্রামে গিয়ে তারা চেষ্টা করছে বিভিন্ন, এই যে ফিশ ফার্মিং দেখেন বাংলাদেশে, মানে এই যে ঢাকাতে বসে আমরা যত বিভিন্ন রকমের মাছ সবই কিন্তু অলমোস্ট চাষের মাছ, সো এগুলোই তো এই কৃষকরাই করছে। সো এইসবেরই একটা আসলে কারণ, যে কারণে গ্রামাঞ্চলে এই আমরা দেখছি যে দরিদ্রতার হারটা বেশি কমছে দেন শহরে। শহরে যেটা এখন ধরেন যে প্রতি চার চারজন দরিদ্রের মধ্যে একজনই কিন্তু এই শহরে। সো আরবানে শহরে দরিদ্রতার হার বাড়ছে।
আর একটা বিষয় একটু আমরা আসি, এখন দারিদ্রতার হার আমাদের দুই হাজার আঠারো সালে আমরা জানি সরকারি হিসাব বিবিএস এর মতো দুই হাজার আঠারো সালে ছিল আমাদের বিবিএস এর রিপোর্ট অনুযায়ী দারিদ্র্যের হার ছিল সরি বাইশ সালে আমাদের আঠারো পয়েন্ট নাইন থ্রি, এবছর সেটা ওয়ার্ল্ড ব্যাংক প্রাক্কলন অনুযায়ী এখন একুশ, পঁচিশ সাল শেষে সেটা পঁচিশ হওয়ার একটা প্রাক্কলন আছে।
হুম
পিপিআরসি কিছুদিন আগে রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে বলছে যে সেটা সাতাইশ শতাংশ হয়ে যেতে পারে এই বছর শেষে, সাতাশ আঠাশ শতাংশ।
হুম সাতাশ আঠাশ শতাংশ।
এই যে দারিদ্রতা বাড়ার যে প্রবণতা, এটা আমাদের জন্য অ্যালার্মিং। এটা কমিয়ে নিয়ে আসার জন্য সরকার কি উদ্যোগ নিতে পারে, আমাদের কি ইনিশিয়েটিভ হতে পারে?
হুম রাইট। ওই ওকে, কমিয়ে আনা সরকার কি করতে পারে তার আগে যদি একটু বলি, আপনি দেখবেন যে বাংলাদেশে কিন্তু আসলে পঁচাশি নব্বই শতাংশ লোকই আসলে আপনি বলা যেতে পারে যে দিন আনে দিন খাওয়া, তাদের আসলে পার্মানেন্ট জব নাই। হ্যাঁ, আপনি ধরেন যে রিক্সা চালক থেকে শুরু করে দিনমজুর বা এই যে ছোট ছোট দোকানে যারা কাজ করে, হ্যাঁ, সো এই এই যে আপনার এই যে লেবার সেন্ট্রিক হচ্ছে যে আমাদের এই তাদের কাজ, সো যে কারণে হয় কি ছোট একটা শখেও অনেকে আসলে মনে করেন জবলেস হয়ে যায়, কর্মক্ষম হয়ে যায়। হ্যাঁ, তো এটা একটা অন্য কারণ যে আমরা এতটাই এই যে লেবার অ্যাক্টিভিটিস, তো আমাদের ইকোনমিতে যদি অ্যাক্টিভিটিস না হয়, এই যে ধরেন যে এখন অনেক বড় বড় প্রজেক্টে কাজ বন্ধ আছে আমরা জানি, বা অনেক স্লো আছে, সারা দেশের রাস্তাঘাট দেখবেন যে অনেক ক্ষতিগ্রস্ত আছে, কিন্তু গত এক দেড় বছরে কিন্তু সেগুলো মেরামতেরও কাজ হচ্ছে না। এই যে এখানে কিন্তু এই যে লেবার, ডে লেবাররা কাজ করে, দিনমজুররা কাজ করে, এবং এখান থেকে যে টাকা পায় ওইটাই আসলে তাদের আপনার লাইভলিহুড, তাদের জন্য চলাফেরার জন্য। তো এগুলো যদি না হয় তাহলে
এটা গ্রামের অর্থনীতিকেও গতিশীল করে। যেমন আমার গ্রামে যে পোলট্রি ফার্ম দিয়েছে, ঢাকা থেকে তার ফ্যামিলিকে ফ্যামিলির জন্য টাকা পাঠালে সে ওই পোলট্রি ফার্মের মুরগি কিনে, তার মানে ওই পোলট্রি ফার্মের মালিক যে, তারও কিন্তু কর্মসংস্থান ঢাকায় রাস্তা মেরামতের উপর নির্ভরশীল।
এক্স্যাক্ট, হ্যাঁ, হুম, ইয়েস ইয়েস তো সেটা ধরেন যে না হলে তো এটা হবে না। তো এই কারণেই I think world bank এবং পিপিআরসি যারা ফোর ফোরকাস্ট করছে যে এই যে ছয় কোটি বিশ লাখ লোক যে ভালনারেবল আছে, সো এদের মধ্যে একটা বড় একটা অংশ ধরেন যে ছয় কোটি তিন কোটিও হয়ে যদি হয়ে যায়, হ্যাঁ, আগামী এক দুই বছরে, সো তাইলে তো আসলে তাদের ফোরকাস্টটা তো এভাবেই আছে যে, আর ধরেন যে সামনে ইলেকশন হলো, ফেব্রুয়ারিতে ইলেকশন হলো, সরকার আসলো, তো আসার পরে তো ইকোনমিক অ্যাক্টিভিটিস এগুলো রিভাইভ করা, একটা ডাইনামিজম আনার ক্ষেত্রে তো it take some time. সরকার আসবে, বসবে, বুঝবে, হ্যাঁ, দেখবে, নতুন নতুন প্রকল্প আসবে। সো যে কারণে আসলে এই সময়টা এক দুই বছর আমাদের, আমি মনে করি যে আরও অন্তত একটা বছর এই ধরনের স্লো ডাউন এগুলোর মধ্যে একটা থাকবে। তো আপনার যে প্রশ্নটা ছিল
যে কি করতে পারি আমরা আসলে,
কি করতে পারে, রাইট, এখানে বিশ্বব্যাংক বলেছে, ধরেন যে এখানে বিশ্বব্যাংক চার পাঁচটা পয়েন্ট বলেছে যে আপনার রুরাল আরবান এই কানেক্টিভিটিগুলো ইনক্রিজ করতে হবে। ধরেন যে আমরা দেখেছি যে অনেক সময় যে কৃষকরা ফসলের দাম পায় না, এই যে আলু তো একটা বড় উদাহরণ দেখলাম যে ওর প্রোডাকশন কস্ট থেকে সে কম দামে ছয় কেজি আলু আমরা ঢাকাতে দেখেছি ছয় সাত কেজি আলু ভ্যানে বিক্রি করে একশো টাকায়, হ্যাঁ, এরকম সিচুয়েশনও গেছে। তো এটা তো আসলে তার এই যে তাহলে কৃষক তো এটা বিক্রি করে আট দশ টাকাও পায়নি, তো তার প্রোডাকশন কস্ট তো হয় না। তো এই যে ধরেন যে রুরাল আরবান কানেক্টিভিটি লিঙ্কেজগুলো এগুলো বাড়াতে হবে। সরকারের যে সাবসিডি বা সোশ্যাল সেফটি নেট যে প্রোগ্রামগুলো তারা করে, অনেক রকমের প্রোগ্রাম আছে, তো এগুলো এগুলো বিশ্বব্যাংক বলেছে যে এই প্রোগ্রামগুলো ভালো, গুড, কিন্তু এর মধ্যে তারা বলেছে যে টার্গেট গ্রুপ তারা সব সময় থাকে না। এবং বিশ্বব্যাংকের রিপোর্টেই if I am not wrong thirty five percent তারা বলছে যে সোশ্যাল সেফটি নেটে যারা বেনিফিট পায় তারা আসলে রিচ পিপল।
এক্স্যাক্টলি প্রতিবেদনে আমি দেখেছি এটা আসলে।
হ্যাঁ হ্যাঁ, তারা হচ্ছে যে তারা আসলে ধনী লোক, অ্যাটলিস্ট মিডল ক্লাস, তাদের এইসব সোশ্যাল সেফটি নেটের প্রোগ্রাম দরকার নাই। তো এই ধরনের ফল্ট লাইনগুলো, এই যে দুর্বলতাগুলো, এগুলো আসলে ঠিক করতে হবে। এগুলো ঠিক করে যারা রিয়েল টার্গেট, হ্যাঁ, রিয়েল যারা আসলে পুয়ার পিপল, তাদেরকে টার্গেট করতে হবে। তারপরে বিশ্বব্যাংক আরও একটা কথা বলেছে যে আমাদের এডুকেশন সিস্টেম ধরেন যে অনেক ডেভেলপ করেছে, অনেক বেড়েছে, এক্সপ্যান্ড করেছে, হেলথ কেয়ারও এক্সপ্যান্ড করেছে, কিন্তু আসলে আমাদের ওই কোয়ালিটিটা বাড়েনি, এডুকেশনেও বাড়েনি, হেলথ কেয়ারও বাড়েনি। এটা এটা বিশ্বব্যাংকের এই রিপোর্ট অন্যতম ইম্পর্টেন্ট জায়গা যে আসলে গুণগত মানের ক্ষেত্রে এগুলো হয়নি। তো এগুলো করতে হবে। এখন গুণগত মান, আমরা গ্র্যাজুয়েট হচ্ছি, মাস্টার ডিগ্রি হোল্ডার হচ্ছি, কিন্তু আসলে আমি তো কোনো কাজ জানি না, আমি কি কাজটা করব, আমার একটা ফ্যাক্টরি কেন কাজ দিবে, বা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আমার কেন কাজ দিবে, আমি কি পারি। তো এই জিনিসগুলো ধরেন যে আমাদের যে কারো একটা যদি ভোকেশনাল কোনো ট্রেনিং থাকে, যে আমি এরকম একটা, সে এখন ধরেন যে টেকনোলজি অনেক ফাস্টার, অনেক কিছু, হ্যাঁ, কেউ এই যে এআই আসার আগে কেউ যদি এক্সেলে একটা ভালো কাজ জানে, কেউ যদি গ্রাফিক্সের কাজ ভালো জানে, হ্যাঁ, তো এগুলোর কিন্তু মার্কেটে একটা ডিমান্ড ছিল, এখনও ডিমান্ড আছে, বাট এআই যত আসবে এইসব ডিমান্ড কিন্তু তখন কমে যাবে, যে এইসব কাজেও থাকবে না। সো এই এই জিনিসগুলো আসলে ঠিকভাবে করতে হবে, তাহলে যে রিয়েল যে পভার্টির উপরে যে চাপটা বা সরকার যেটা করতে চায় সেটা ভালো হবে এবং বাংলাদেশের পভার্টিতে এটা একটা কমার ক্ষেত্রে পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে। সো আপনি নয়ন, ইকোনমিস্টরা কি কেউ কিছু বলেছে? আমি তো বললাম যে ষোলো সালের পরে, ষোলোর পরে বাইশ, এটা আমাদের শেষ প্রশ্ন। অর্থনীতিবিদরা কি কিছু বলেছে যে বিশ্বব্যাংক কেন ষোলোর থেকে বাইশ এটা বললো এবং তাদের কাছে কি পয়েন্ট, ডেটা ম্যানিপুলেশন, বা ডক্টর জাহিদ হোসেন আমি দেখেছি যে উনি বলেছেন যে ওই সময় একটু ফিগারগুলো ইনফ্লেটেড দেখানো হয়েছে, ম্যানিপুলেট করা হয়েছে, এরকমের কিছু?
এক্স্যাক্টলি, আপনি তো নিজেই বললেন আসলে আমাকে আরেকজন অর্থনীতিবিদ দেশের হোসেন জিল্লুর স্যার, আমি ওনার সঙ্গে আলাপ করেছিলাম প্রোগ্রাম শেষে, উনি উনি বলছিলেন যে আসলে আমাদের এই সময় একটা ডাটা ম্যানিপুলেশন হয়েছে। উনি বলছিলেন যে আমাদের জিডিপি প্রবৃদ্ধি অ্যাটলিস্ট ওয়ান পয়েন্ট বেশি দেখানো হয়েছে, one percentage point বেশি দেখানো হয়েছে।
one percentage point,
শুধু জিডিপি না, জিডিপির সঙ্গে আমাদের জনসংখ্যার জনসংখ্যা কমিয়ে দেখা হয়েছে, বা আমাদের যতগুলো ডাটা ছিল সবগুলো ডাটাই আসলে তখন একটু যেটা সরকারের জন্য পজিটিভ সেটা কম দেখানো, কম দেখালে পজিটিভ সেটা কম দেখিয়েছে, যেটা বেশি দেখালে পজিটিভ সেটা বেশি দেখিয়েছে। সো মেইনলি ষোলো সালের পর থেকে সরকারের ডেভেলপমেন্টের জায়গায় ছিল ডাটা, ডাটাকে রিচ করা, হ্যাঁ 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 ডাটা ডাটাকে রিচ করা।
ইনফ্লেশনটা কম দেখানো, জিডিপি বেশি দেখানো, এই ধরনের বলছেন। হুম
সো ডাটা রিচ করতে গিয়ে সরকার আসলে তখন আমাদের কর্মসংস্থানের গতিশীলতার দিকে খেয়াল রাখেনি।
হুম
অর্থনীতিবিদদের যেটা দাবি আর কি, যে সরকার আসলে কর্মসংস্থানের দিকে খেয়াল রাখেনি, প্রবাসী আয়ের দিকে সরকারের মনোযোগ ছিল না, সরকার ভর্তুকি দিয়েছে, সেই ভর্তুকিটা কাদের কাছে রিয়েল বেনিফিশিয়ারি কারা সেটা সরকার ওভাবে তদারকি করেনি। তো এসব কারণেই মেইনলি আমাদের এই সময়টাতে কর্মসংস্থান কমেছে।
ওকে নয়ন, আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs ইনসাইটে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমরা আলোচনা করলাম বিশ্বব্যাংকের এই প্রতিবেদনটি নিয়ে, বাংলাদেশের পভার্টির উপরে যে তারা অ্যাসেসমেন্ট রিপোর্ট করেছে, তো এটা নিয়ে আমরা বিস্তারিত বিশ্লেষণ করলাম এবং অর্থনীতিবিদরা কি বলছে, বিশ্বব্যাংক কি বলছে, দুই হাজার ষোলো সাল থেকে বাইশ সালে আসলে কি ঘটেছে, সো আমরা বিস্তারিত আলোচনা করলাম এবং বিশ্লেষণটা আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।